আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি তাদের শরিক দলগুলোর সঙ্গে আসন ভাগাভাগি ও প্রার্থী বাছাইয়ের কাজ শুরু করেছে। দলের স্থায়ী কমিটির বৈঠকে এই বিষয়ে আলোচনা হয়। দলীয় সূত্র বলছে, বিএনপির নেতারা দ্রুত মিত্র দলগুলোর মনোনয়ন চূড়ান্ত করতে চান। এতে করে অনিশ্চয়তা কেটে যাবে এবং প্রার্থীরা মাঠে নেমে কাজ শুরু করতে পারবেন। ইতিমধ্যে বারো দলীয় জোটসহ বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগ হয়েছে। জোটের প্রধান মোস্তাফা জামাল হায়দার জানিয়েছেন, বিএনপির পক্ষ থেকে প্রার্থী তালিকা চাওয়া হয়েছে, কয়েকদিনের মধ্যে বৈঠক হবে। গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা মাহমুদুর রহমান মান্না বলেছেন, প্রথমে কৌশল ঠিক করতে হবে, তারপর প্রার্থী নির্ধারণ হবে। একই সঙ্গে গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকিও জানিয়েছেন, প্রার্থী বাছাইয়ের পাশাপাশি সংস্কার বাস্তবায়ন নিয়েও আলোচনা দরকার। এদিকে বিএনপির ভেতরে আরেকটি আলোচনার বিষয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কলকাতার একটি সংবাদপত্রে প্রকাশিত সাক্ষাৎকার। বৈঠকে তিনি জানিয়েছেন, ওই সাক্ষাৎকার তার নয়। দলের পক্ষ থেকে ইতিমধ্যে স্পষ্ট করে বলা হয়েছে, এটি সম্পূর্ণ মন গড়া ও উদ্দেশ্য প্রণোদিত। এখন সবাই তাকিয়ে আছে বিএনপি ও শরিক দলগুলো কিভাবে কৌশল সাজায় এবং কে কোথা থেকে প্রার্থী হন সেই ঘোষণার দিকে।